টাইটেলে যেটা দেখেছো সেটা একদম মিথ্যে নয়, পুরো সত্যি। ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে, আর যদি আমার পাশে থাকো সব সময় তাহলে আরও বেশি বুঝতে পারবে। তো যাই হোক, আজকে সকালটা শুরু করলাম ঠাকুরের প্রসাদ দিয়ে। রাত্রিবেলা ছিল গুরুদেবের উপাসনা। আমাদের বাড়িতে অবশ্য না, ছিল পাশের বাড়িতে গিয়েছিলেন বাবু ভাই, ওরা তিনজনাই, তিনজনারই তিনটা পোটলা প্রসাদ বাড়িতে এসেছে, আর একটা পোটলা আমাদের জন্য এক্সট্রা দিয়ে দিয়েছিলেন হয়তো। তো উপাসনা থেকে এসে বাবু আমাকে ডেকেছিলেন প্রসাদ খাওয়ার জন্য, কিন্তু রাত্রিবেলা যেহেতু ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, অনেক রাত্র হয়ে গিয়েছিলো, তো একটুখানি খেয়ে আর আমি পুরোটা খাইনি, বাকিটা রেখে দিই আমার বিছানার পাশে টেবিলের মধ্যে। তো ওই পোটলাটা নিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছিলাম ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে। আর বাকি ভাইদের পোটলাগুলো মা রেখেছিলেন যত্ন করে, তো এইগুলো খুলেও মা সবাইকে প্রসাদটা বেটে বেটে দিচ্ছিলেন। আর ওইদিকে বানিয়েছিলেন লাল চা, কারণ সকালবেলা আমি লাল চাই খাই। আমি চা অবশ্য কম খাই, কিন্তু সকালবেলা লাল চা খাই, আর পরে যদি খাই তাহলে দুধ চাই খাই। যাই হোক, এখানে প্রসাদ খেতে খেতে ভাবলাম যে ব্লগটা স্টার্ট করাই যায়। প্রসাদ খেতে খেতে না, আসলে ঘুম থেকে ওঠার পরেই কিন্তু ব্লগ স্টার্ট করার ভূতটা মাথায় চড়ে গিয়েছিল। যাই হোক, প্রসাদ টসাদ খেয়ে তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে ঘরে আসলাম। এখন চুলের জলটা তুলে নিচ্ছি, তারপর একটু রেডি হব রিলস বানানোর জন্য। আসলে এখন আমি খুব একটা কাম কাজ করি না, তো কী আর শেয়ার করবো বলো? এই তো খাওয়া দাওয়া, সাজুগুজু করা, হাঁটা চলাফেরা, এগুলি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমার পাশে থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে রাখো। আর টাইটেলে যেটা দিয়েছি তোমরা নিশ্চয়ই আমাকে দেখে বুঝতে পারছো। আরও বিস্তারিতভাবে বুঝতে হলে সবসময় আমার পাশে থেকো। জানি ইউটিউবে অনেক ক্রিয়েটর আছে, সব প্ল্যাটফর্মেও আজকাল অনেক ক্রিয়েটর হয়ে গিয়েছে, সবাই তো সাকসেস পায় না, জানি না আমি কোনোদিন সাকসেস হবো কি না। তারপরে কিন্তু মনে একটা আশা নিয়ে প্রত্যেক দিন একটু একটু করে কাজ করে যাচ্ছি, আর প্রত্যেক দিনই চেষ্টা করছি উন্নত মানের ভিডিও করার। জানি না কতদূর করতে পারবো। আসলে দেখো, একা একা কোনো কিছু করা সম্ভব হয় না, একটু না একটু সাপোর্ট লাগে, কিন্তু আমি কোনো দিক থেকেই সাপোর্ট পাচ্ছি না। আমার ভিডিও শ্যুট করার পর আমার ভিডিওগুলো আমার Husband থেকে আমাকে পোস্ট করতে বাধা দেয়, আমাকে বলে এগুলো পোস্ট করো না, ভালো হয়নি। তারপরেও কিন্তু আমি চুপি চুপি পোস্ট করছি।
মনে এই আশা নিয়ে করছি, যদি কোনোদিন সাকসেস হয় তাহলে তো একবার হলেও আমাকে সাপোর্ট করবে, মানে বাধা দিবে না যে করো না ওটা করো না। আমি আমার নিজের মতন করেই ভিডিও করি আর নিজের মতন করেই আপলোড করছি। এর মধ্যে কোনো ধরনের কোনো মানে আলাদা কোনো কিছু করার চেষ্টা করছি না, যেটা আমি প্রতিদিন করি সেটাই করছি। আর যেহেতু আজকাল আমার শরীরটা ভালো নেই, তার জন্য তো খুব একটা কাজকাম করছি না, তো কী আর শেয়ার করবো, এগুলিই শেয়ার করছি। আর এগুলি কিন্তু আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। এক একটা মুহূর্ত, এক একটা দিন কীভাবে কাটাচ্ছি সেটা আমার কাছে সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে আমার এই চ্যানেলের মাধ্যমে, এই ইউটিউবের মাধ্যমে। তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি কিন্তু ভিডিওর মধ্যে আপনার বলি তুমিও বলি, বারবার এডিট করতে ভালো লাগে না, ভয়েস ওভার দিতে আমার একটু গন্ডগোল হয়ে যায়, আমি নিজে বুঝতে পারি, কিন্তু সেটা যখন বলি তখন বুঝতে পারি না, বুঝতে পারি অবশ্য পরে। পরে বোঝার পর কী হয় বলুন তো, আবার যে এডিট করব সেটা কিন্তু আর শরীর সয় না, ভালো লাগে না। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু শুধরানোর চেষ্টা করব, সব কিছু ভালোভাবে করার চেষ্টা করব, আমাকে একটু সাপোর্ট করুন। আর এই তো আমি রেডি হয়ে গেলাম, এখন টাটা দিয়ে দিচ্ছি রিলস বানানোর জন্য। তো রিলস টিলস বানানোর পর দেখলাম মা মেয়েকে তেল দিতে বসেছেন, আর মেয়েটা মাকে খুব জ্বালাচ্ছে, মানে যন্ত্রণা দিচ্ছে আর কি, তেল টেল মাখবে না বলে। তো আমি ওর সাথে একটু ঢং করলাম বসে বসে, আর ও তেলটা ভালোভাবে মেখে নিল শরীরে। তারপর মা ওকে স্নান করিয়ে দিচ্ছেন। তো স্নান টান করানোর পর ও ঘুমিয়ে পড়েছিল, আর আমি ওইদিকে ভাত খেতে বসে পড়েছিলাম। আজকের মেনু ছিল পটল পোস্ত, ডাল, আলু মূলো ভাজা, সয়াবিনের ভাজা, আর ছিল করলা ভাজা, আর সাথে ছিল বাটার। আর করলা ভাজাটা মা আমাকে দিতে ভুলে গিয়েছিলেন, পরে দিয়েছিলেন, তার জন্য আমি আর ক্যামেরাটা অন করিনি। তো যা করলা ভাজা খাচ্ছি সেটাও আবার দেখাতে হবে নাকি, পরে বলে দেবো ভয়েসে, তাই ভেবে আর ক্যামেরাটা পরে আর অন করিনি। যাই হোক, আমি এখানে অনেক মজা করে খেয়ে নিচ্ছিলাম। আর আমার কিন্তু খাওয়া দাওয়া করতে কাঁচা লঙ্কা লাগেই লাগে, কাঁচা লঙ্কা ছাড়া কিন্তু আমি ভাত খেতে পারি না। তো খাওয়া দাওয়া করার পর এখানে এসে একটুখানি শুয়েছিলাম, আর মেয়েটা আমার বাবাকে একটু জ্বালাচ্ছিল। তারপর সন্ধে হয়ে গেল, মা ওইদিকে আবার চা বানিয়ে নিয়েছিলেন, আর চায়ের সাথে ছিল বিস্কিট আর মুড়ি আর ভুজিয়া দিয়ে মেখে দিয়েছিলেন। তো মাকে আমি বলেছিলাম আমাকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিও, তো মা একটা কাঁচা লঙ্কা দিয়েছিলেন। তো সেটা দিয়ে চাটা খাওয়া কমপ্লিট করলাম। তারপর মেয়ের জন্য একটু কলা আর একটু আম নিয়ে নিলাম। কলা আর আম খাওয়ানোর পর আমার বোনদের ঘর থেকে বোন ভাবছিল যে চিড়ার পোলাও খাওয়ার জন্য, তো ওদের ঘরে গিয়েছি, পোলাও খেয়েছিলাম। তারপর আমার স্যালাইন দেওয়ার জন্য আমার একজন কাকু এসেছিলেন। যেহেতু শরীরে ব্লাড কম আছে, তার জন্য ডাক্তার আমাকে স্যালাইন দিয়েছিলেন। একদিন পর পর করে 7টা স্যালাইন নিতে হবে। তো ওই স্যালাইনটা দেওয়া আমার পক্ষে খুবই কষ্টকর হয়ে যায়, কেননা আমার হাতে ভেইনই খুঁজে পাওয়া যায় না। একবার পুশিং করার পর হয়নি, তা দ্বিতীয়বার করার পর হয়েছিল। আর ওইদিকে মেয়েটা আমার কাছে গিয়ে বারবার মা মা করে ডাকছিল। আশা করি আপনারা বুঝতে পারছেন মেয়ের রিয়াকশনটা কীরকম। এই নিয়ে 2 নম্বর স্যালাইন চলছে, এখনও বাকি আছে 5টা। তো যাই হোক, একবার পুশিং করার পর আমার হয়নি বলে এইবার খুলে নিলেন, খুলে এখন 2nd time আবার পুশিং করবেন। ওই যে খুললেন না, ওটা খুব কষ্টকর, হাতে খুব ব্যথা হচ্ছিল। এই করতে করতে আমার এই স্যালাইনটা নিতে আবার খুব একটা সময় লাগে না, এই 1 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যায়। তো এই করতে করতে পুশিং হলো। আর ওইদিকে মেয়েটা ওই দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, মনটা খারাপ করে, ও বুঝতে পারছিল যে মার কিছু একটা হয়েছে, তার জন্য মনটা খারাপ লাগছিল। তারপর আমার ওইদিকে স্যালাইনটা চলছিল আর মেয়েটা ওইখানে খেলাধুলা করতে করতে ঘুমিয়ে পড়েছিল। আর ওই কাকু আমার স্যালাইনটা লাগিয়ে উনি কিন্তু চলে যান। তারপর আমার মা কিন্তু আমার সব দিনই আমাদের সবার স্যালাইন করে, কারোর যদি স্যালাইন দেওয়া হয় আমার মা কিন্তু স্যালাইনটা খুলেন। মা স্যালাইনটা খুলতে পারেন, কিন্তু ওই জিনিসটা আমার খুব বেশি ভয় লাগে। মা কিন্তু ভয় পান না, এরকম খুলতে খুলতে অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক, হাতে খুব ব্যথা হচ্ছিলো ঠিকই, তারপরেও কিন্তু নিতে তো হবে আমাকে, অনেক কষ্ট করে নিলাম। আর এইটা তো মাত্র শুরু হলো, অনেকটা স্যালাইন নিতে হবে পরে আমাকে। আমার জানি, যেহেতু আমি একটা মেয়ে পেয়েছি, তার জন্য এই ভেবে ভাবছিলাম এটাই শুয়ে শুয়ে। আর ওইদিকে মেয়েটার সাথে বাবু খেলাধুলা করছিলেন আর কাকুরা ওখানে বসে আছেন, মা ওইদিকে চা বানাচ্ছেন ওদের জন্য। তো বাবা চা বানিয়ে নিয়েছেন, চা এনে দিচ্ছেন ওদেরকে। আর ওদিকে আমি মেয়ের খেলাধুলা দেখছিলাম আর একটুখানি রেকর্ড করছিলাম। তার কারণটা হচ্ছে মেয়েটা বড় হয়ে দেখবে। তো মেয়ে ঘুমিয়ে পড়েছিল, আগেই বলেছিলাম যে কিছুক্ষণ বাদেই মেয়ে ঘুমিয়ে পড়ে। আর মা যেহেতু স্যালাইন খুলেন, তার জন্য খুব একটা স্যালাইন কিন্তু আমাদের নষ্ট হয় না। মা এই পাইপে আসার পর আস্তে আস্তে করে স্যালাইনটা খুলে নেন।
না হলে তো ওই স্যালাইনের বোতলে থাকে অনেকটা স্যালাইন আর খোলা হয়ে যায়, দেখতাম আগে আর কি। তো যাই হোক, ওই জায়গাটায় প্রথমে যেখানে পুশিং করা হয়েছিল ওইখানে খুব বেশি ব্যথা করছে, কিন্তু এখন অবধি করছে। আর এখন রাতে 2টা 26 বাজে, আমার ঘুম লাগছে না বলে ভিডিওটাতে ভয়েস দিয়ে দিলাম। তারপর রান্না।